শুধু দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক সাধারণত প্রচার করে যাচ্ছি। আমাদের পেশাগত দায়িত্ব পালন করার পাশাপাশি আমার দুইটা অনলাইন পোর্টাল আছে এবং 11টি ইউটিউব চ্যানেল। আমি আজকে এসেছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে সব কিছু রেডি। যেহেতু আজকের রাত্রে বাদেই আগামীকাল ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের জন্য এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। পাশাপাশি রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় ঈদের জামাত হয়, তার মধ্যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এটি অন্যতম। যেহেতু এখানে পর্যায়ক্রমে 5-6টা জামাত হয়, আর এখানে ঈদের জামাত পড়ার জন্য প্রায় লক্ষাধিক লোকের নামাজ পড়ার ব্যবস্থা আছে। এই লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান কালকে আসবে ঈদের দিন। আজকে 29 রমজান, আজকে 29 রমজানে আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে 29 রমজানের পরেই আজকের রাতটি পার হলেই আগামীকাল ঈদুল ফিতর এবং এই ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং সেটাই আমরা দেখাচ্ছি মূলত। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা সারা বিশ্বের সমস্ত মুসলমানদের ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুবারক জানাচ্ছি। ঈদের শুভেচ্ছা, ঈদের আনন্দ সারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেরা ভাগ করে নেবেন, ভাগাভাগি করে নেবেন। আমরা প্রত্যেকেই যারা মুসলমান, রোজাদার, ধর্মপ্রাণ মুসলমান, তাদেরকে আমরা আহ্বান জানাবো আগামীকাল আপনারা প্রত্যেকেই স্ব স্ব এলাকায় ঈদের জামাত পড়তে আসুন। ঈদ মোবারক, ঈদ মোবারক।